হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম স্বরূপকাঠী ছারছিনার যে সেই পূর্ব পরিচিত জায়গাটা। আপনারা ছারছিনা যদি কেউ এসে থাকেন আগে অবশ্যই এই রাস্তাটা চিনবেন। এবং এটা হলো ছারছিনার যে ঢোকার যে রাস্তাটা, অর্থাৎ এই হলো নদীর সাইডটা ছারছিনার, ওপারে হলো ইন্দ্রাট বাজার, আর এই হলো ছারছিনার আপনার ভিতরে জায়গাটা। এখানে হয়তো এখনও কিন্তু বাঁশখুঁটিগুলো দেওয়া আছে এবং ছারছিনার এই রাস্তাটা, এবং এটা বেশ একটা জনপ্রিয় একটা জায়গা ছারছিনাটা। এখানে প্রত্যেক বছর শত শত লোক হয় এবং এই রাস্তাটা কিন্তু আজকে মোটামুটি ফাঁকা, এবং রাস্তাটা দীর্ঘদিন যাবৎ মোটামুটি একটা এরকম আছে, খারাপ না, মোটামুটি আর কি ভালো রাস্তাই বলা যায়, এক প্রকারের ভালোই বলা যায়। আরে বাবা, ছাগলকে তো হর্ন দিলে কাজ হবে না। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনিও ঠিক আছেন, আমিও ঠিক আছি। কারণ ছাগল, ওকে হর্ন দিলেও সরবে না, এটাই স্বাভাবিক। আমাকেই সাইড করে যাইতে হবে বা আস্তে স্লো করতে হবে বাইক আর কি, কারণ ছাগল তাকে যতই হর্ন দিই সে মানুষ না, তাকে আসলে বোঝানোর মতো কিছু নাই। তো যাই হোক, তো দেখতে দেখতে স্বরূপকাঠী কিন্তু চলে আসছি এবং আপনারা এই রোডটা সবাই কম বেশি চিনেন, কারণ এটা হলো আপনার স্বরূপকাঠী বাস স্ট্যান্ড। বরিশাল থেকে যে বাসগুলো আসে সেই সামনেই যে বাস স্ট্যান্ডটা, সেটার সামনেই আছে আপনার স্বরূপকাঠির। এবং স্বরূপকাঠির আপনাদের বাজারটা একটু দেখাবো, অল্পের ভিতরে বাজারটাও একটু দেখাই নেবো অল্প সময়ের ভিতরে। সে আসলে বাজারটা আজকে হয়তো বৃহস্পতিবার এমনিতে প্রত্যেক দিনই স্বরূপকাঠী বাজার অনেক জাঁকজমক একটা বাজার, এবং এখানে মোটামুটি সবসময় অনেক লোকজন হয়, আজকেও হবে আশা করি আর কি। আর অলরেডি কিন্তু চলে আসছি আমি সেই স্বরূপকাঠির বাজারের কাছাকাছি চলে আসছি, স্বরূপকাঠী থানা সামনেই কিন্তু বাজার। এটা হলো স্বরূপকাঠী, আমার জন্মস্থান যে স্বরূপকাঠী, আমার সুন্দরকাঠি ইউনিয়ন এবং দুর্গাকাঠি গ্রাম, এবং আমার নেসারাবাদ হলো স্বরূপকাঠী। স্বরূপকাঠী সে থানায় চলে আসছি। এবং মার্কেট কিন্তু সবসময় কিন্তু জাঁকজমক একটা মার্কেট থাকে, এবং এখানে আমার যেতে হবে সামনের দিকে মূলত। তো সামনের দিকে আমার যেতে হবে এইদিকে ভাই, এখানে যাওয়া যাবে না ভিতরে। হ্যাঁ কি একটা অবস্থা, এদিক থেকে ঘুরে যাই। এখন রাস্তা বন্ধ করে দিয়েছে আর কি। যাক ভালো লাগলো বিষয়টা, রাস্তা বন্ধ করে দিয়েছে, কারণ সামনে ঈদ, ঈদের জন্য আসলে রাস্তাঘাটে একটু জ্যাম লেগেই থাকে, মানুষের কেনাকাটা করতে সমস্যা হয়, এই জন্য রাস্তাটা একটু বন্ধ করে দিয়েছে। এবং আমারও আস্তে আস্তে যেতে হচ্ছে। হ্যাঁ, যানজটের ভিতরে পড়ে গেলাম, দেখতে না দেখতে যানজট। এমনিতেই আছি অনেক ব্যস্ততার ভিতরে, তার উপরে আবার এত যানজটের উপরে।
তো কথা বলতে বলতে কিন্তু আমি সেই যানজটের রাস্তাটা পার হয়ে আবার স্বরূপকাঠির রাস্তা, এটা হলো আপনার স্বরূপকাঠির কাঠপট্টি বলে এটাকে। এখানে কাঠের যে বাজারটা, সেই কাঠের বাজার, এখানে কাঠের জিনিসপত্র, কাঠ এগুলোই বিক্রি হয়ে থাকে। আমাকে একটু ছাড় দিলে ভালো হতো বড় ভাই। ঠিক আছে, মোটামুটি একটু বুঝতে পারছি ভাই আর কি, সাইড দিয়ে দিয়েছে। তো আমার যেতে হবে কৃষি ব্যাংকে স্বরূপকাঠির। রাস্তা তো পুরো ব্লক করে লইছেন সবাই আপনারা মিলে, ব্লক করে নিলে হবে, রাস্তাঘাট সব তো ব্লক করে নিয়েছে। তো স্বরূপকাঠির কাপুরিয়া পট্টি, যেখানে কাপড় কেনা বেচা হয় সেই কাপুরিয়া পট্টিটা স্বরূপকাঠির। আর পরিচিত একটা জায়গা যেখানে দীর্ঘদিন আমার পদচারণা, মোটামুটি দুই বছর 3 বছর এখানে আর কি পদচারণা, এবং এখানে স্বরূপকাঠিতে আমার মোটামুটি সব জায়গায় চেনা আর কি আশেপাশে। তো স্বরূপকাঠির হাসপাতাল, সদর হাসপাতালের কাছাকাছি কিন্তু রোডে চলে আসছি, একদম সদর রোড, স্বরূপকাঠির সদর যে রোডটা আছে সেই সদর রোড কিন্তু এটাকে বলা হয়, সেই সদর রোডে চলে আসছি কথা বলতে বলতে। তো বন্ধুরা, ঈদের জন্য কিন্তু মার্কেট বেশ ব্যস্ততম একটা মার্কেট ঈদের জন্য। সামনে ঈদ, এর জন্য মানুষের কেনাকাটায় প্রচুর ভিড় রাস্তায়, ঠিকমতো গাড়ি চালানোটাও কষ্টকর হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু আমি দেখতে দেখতে আমার জায়গায় চলে আসছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।